আরব মুসলিমদের সঙ্গে ভারতীয়দের সম্পর্ক কেমন ছিল? ইসলাম আগমনের বহু পূর্বে আরব ভূখণ্ডের সঙ্গে ভারতের যোগাযোগ স্থাপিত হয়েছিল। আরব বণিকরা ভারত মহাসাগরের উপকূলীয় অঞ্চল থেকে ব্যবসায়িক পণ্য সংগ্রহ করত। ইসলাম আগমনের পর এই যোগাযোগ আরও বৃদ্ধি পায়। সুপ্রাচীন এই যোগাযোগের ফলে আরবরা যেমন ভারতীয়দের দ্বারা প্রভাবিত হয়েছিল, তেমনি ভারতীয়রাও আরবদের কাছ থেকে বহু বিষয় গ্রহণ করেছিল। তাদের পারস্পরিক সম্পর্কটা ঠিক এমনটাই ছিল। আরব ও ভারতীয় নাগরিকরা পরস্পরকে সম্মান ও মর্যাদার চোখে দেখত। আরবরা ভারতীয়দের সম্মানের চোখে দেখত, তারা দর্শন, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও শিল্পে এগিয়ে থাকার কারণে। আরবদের চোখে ভারতীয়রা ছিল মেধাবী ও বুদ্ধিমান জাতি।